যেটা আমাদের সংগঠনের যে সদস্যগুলো আছে, আসলে ওদের একাগ্রতা, ওদের কর্মদক্ষতা, ওদের মেধা, ওদের শ্রম এবং ওদের অর্থের বিনিময়ে আজকে আমাদের এই সংগঠনটা এগিয়ে চলছে এবং পরিচালিত হচ্ছে। আমরা আসলে বাইরের অনুদান নিই না।
আর্থিক অনটনের কারণে পড়াশোনা করতে পারে না। আমরা আসলে এই ক্ষেত্রে যতদূর সম্ভব
আমরা যে উদ্যোগটা নিয়েছি, এই উদ্যোগটা সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের
এত বড় একটা আয়োজন করার জন্য, কারণ এত সুন্দর একটা আয়োজন করতে আসলে এদেরকে অনেক পরিশ্রম, অর্থ, অনেক কিছু ব্যয় করা লাগে।
মানবতার জন্য আমরা এই প্রতিপাদ্যকে সামনে রেখে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম সংক্ষেপে সিডিপির উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও শিক্ষার্থীদের এক জমকালো সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। শুক্রবার বিকালে কুষ্টিয়া সদর আব্দুলপুর ইউনিয়নের প্রশাসনিক কার্যালয়ের সামনে এমন নান্দনিক কর্মকাণ্ডের আয়োজন করে সিডিপি, যা রীতিমতো আগত সকল শ্রেণী মানুষের প্রশংসা কুড়ায়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সংবর্ধনা কার্যক্রম শুরু করা হয়। এতে বক্তব্য রাখেন সিডিপির প্রাণপুরুষ স্বপ্নদ্রষ্টা প্রতিষ্ঠাতা পরিচালক শামীমুজ্জামান শামীম।
অনেক লোক মেহমান ছিল, আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আমি তাকে বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করব। তিনি একটা বিষয় বলছে যে মাদক নির্মূলের যে বিষয়টা কথা বলছে, মাদক আমরা নিয়ন্ত্রণের জন্য তিন গ্রামের সমন্বিত যে একটা কমিটি গঠন করব, সেই কমিটির মাধ্যমে আমরা নির্মূল করার চেষ্টা করব। এবং সেখানে সবাই সম্মত হয়েছে, তেরিপাড়া, পান্ত্রা, সরপাড়া প্রত্যেকটা মেম্বার সম্মত হয়েছে যে আমরা মাদক নির্মূল করব। এখানে মাদক নির্মূল করার জন্য আপনাকে এবং প্রশাসনের সহযোগিতা আমাদের একান্ত কাম্য হবে। আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করবো, আমাদেরকে অবশ্যই আপনি প্রশাসনিকভাবে হেল্প করবেন, যেন আমরা আমাদের এলাকাটাকে একটি মাদকমুক্ত সমাজ গড়তে পারি, মাদকমুক্ত দেশ গড়তে পারি, মাদকমুক্ত আমাদের গ্রাম গড়তে পারি। আমাদের সকালের প্রোগ্রামটার আর একটা মূল উদ্দেশ্য ছিল আমরা আমাদের গ্রামটাকে একটি আদর্শ গ্রামে রূপান্তরিত করব। এখানে অনেকেই জানে না, আমি একটু হালকা পাতলা রিপ্লাই করব। আমাদের গ্রামটাকে একটি আদর্শ গ্রামে রূপান্তরিত করতে চেয়েছিলাম, তার মধ্যে ছিল সুশিক্ষা নিশ্চিতকরণ, যেমন এসএসসির আগে কোনো ছেলে এবং মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না কিংবা কোনো কর্মক্ষেত্র করতে যেতে পারবে না। আমাদের তিন গ্রামের লোক সবাই সম্মতি দিয়েছিল, এই জন্য আমি গ্রামবাসীকে সাধুবাদ জানাই। আমরা বেকার সমস্যা সমাধানের জন্য একটা উদ্যোগ নিয়েছি, সেখানে গ্রামবাসী আমাদের সাথে একত্রিত ঘোষণা করেছিল যে আমরা সবাই মিলে বেকার সমস্যা সমাধান করব। আর একটা বিষয় হচ্ছে যে আমরা এলাকাকে একটি আমার জাহিদ বন্ধু জাহিদ বললো, আমরা গাছ লাগাচ্ছিলাম। আমরা প্রত্যেকটা রাস্তায় এবং রাস্তাঘাটে সব জায়গায় আমার থেকে রাস্তায় গাছ লাগার একটা উদ্যোগ নিয়েছি এবং সেটা আমাদের গ্রামবাসী আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছিল। আমার বন্ধু জাহিদ বলছে যে উনি ফ্রি মেডিকেল ক্যাম্প করবেন। ইতিমধ্যে আমার বন্ধু জাহিদকে ধন্যবাদ, তা জাহিদ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে একটা অত বড় একটা উদ্যোগে ঝাউদিয়াতে জাহিদ ফ্রি মেডিকেল ক্যাম্প করবে। অলরেডি আমরা এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি প্রতিবারই এবং বছরে দুইবার করে করে থাকি। আমরা আসলে অনেক দূরে থাকি, দূরত্বের কারণে আমাদের আসা হয় না, সময় সংক্ষিপ্তের কারণে আমরা পেরে ওঠে না। আমরা এলাকার দরিদ্র এবং অসহায় মানুষকে চিকিৎসা ব্যবস্থা করে থাকি। যেটা সুজন বলছে, আমাদের অর্থ সম্পাদক সুজন, উনি বলছে যে আপনাদের যদি কখনো কোনো সমস্যা হয় শিক্ষার ক্ষেত্রে কিংবা চিকিৎসা ক্ষেত্রে, আমি আবার আপনাকে স্মরণ করাই দিচ্ছি, যদি শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে দরিদ্র এবং অসহায় মানুষের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে নক করবেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে শিক্ষা এবং চিকিৎসাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা আমাদের সংগঠন সম্পর্কে একটু না বললেই নয়, সংগঠন সম্পর্কে দুটি কথা বলবো। যেটা আমাদের সংগঠনের যে সদস্যগুলো আছে, আসলে ওদের একাগ্রতা, ওদের কর্মদক্ষতা, ওদের মেধা, ওদের শ্রম এবং ওদের অর্থের বিনিময়ে আজকে আমাদের এই সংগঠনটা এগিয়ে চলছে এবং পরিচালিত হচ্ছে। আমরা আসলে বাইরের অনুদান নিই না, বাইরে আমাদের কেউ অনুদানও দেয় না। আমরা ছেলেরা যারা আছি তারা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট, নির্দিষ্ট একটা অর্থ প্রতি মাসে ডোনেট করি, সেই ডোনেটের টাকা দিয়ে আমরা আমাদের সংগঠনটা পরিচালনা করি। এবং সেক্ষেত্রে আমরা প্রতিবারই এই এবছর একটা অনুষ্ঠান করে থাকি, এটা আমাদের তৃতীয়তম একটা অনুষ্ঠান। আমরা কতটুকু সফল করতে পারছি কিংবা কতটুকু সফল করতে পারবো আমি জানি না, তবে আমরা চেষ্টা করি মানুষকে কিছুটা হলেও একটু উপকার করার জন্য।
সিডিপির আরেক প্রাণপুরুষ সুযোগ্য সভাপতি সাইফুল ইসলাম,
এখন আমরা তো জানেন আমরা সবাই বাইরে থাকি, আমাদের আসাটাও কিন্তু অনেক সময় কষ্ট হয়ে যায়। বাট একটা গ্রামে ভালো কাজের উদ্যোগ নিলেন, এখানে যদি অর্থনৈতিক সাপোর্ট লাগে আমাদের বলেন, আমরা দিব। বাট সবার আগে কিন্তু আপনাদেরকে কিন্তু এই কাজটা করা লাগবে। আপনারা করবেন, উদ্যোগ নেবেন, কি করলে ভালো হয় সব পরামর্শ করে আমাদের সাথে শেয়ার করবেন। আমরা প্রয়োজনে সময় দিব, প্রয়োজনে টাকা দিব। বাট আপনারা যদি ফলো আপ না করেন কিছু হবে না। আর এই ফলো আপের জন্য ইউসুফ কাকা সুন্দর একটা কথা বলেছেন, আমাদেরও পরিকল্পনায় ওটাই ছিল যে আমরা কমিটি করব। আমরা এই কমিটির মাধ্যম দিয়েই কিন্তু আসলে সমস্ত কার্যগুলো পরিচালনা করব। এই কমিটি আপনারাও থাকবেন, এই কমিটিতে আমাদেরও থাকবে, আমরাও থাকবো, আপনারাও থাকবেন। যার গ্রামে যে সমস্যাটা আছে সেই সমস্যাগুলো ওই গ্রামে যে আছে তার সাথে কথাবার্তা বলে আমরা সমাধান ইনশাল্লাহ করে নিব। তবে আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করি, বিনীত অনুরোধ জানাই, আমরা যে উদ্যোগটা নিয়েছি এই উদ্যোগটা সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা আমাদের মূল হাতিয়ার হিসেবে কাজ করবে। আপনারা যদি আমাদের সমর্থন না করেন তাহলে আমরা কিন্তু আগাইতে পারবো না। আপনারা যেগুলো প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি রক্ষার জন্য যা যা করা দরকার আপনারা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করার সর্বোচ্চ চেষ্টা করব। আমি আবারও আপনাদের প্রতি অনুরোধ জানাই, আপনারা যে কথাগুলো বললেন, যে প্রতিশ্রুতিগুলো দিলেন, এই প্রতিশ্রুতি রক্ষার জন্য কাজ করেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।
সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম,
সামাজিক বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হই, সেই সমস্যার সমাধান যাতে আমরা সবাই মিলে করতে পারি, এই উদ্দেশ্যে আসলে সংগঠনটা প্রতিষ্ঠিত হয়।
এর মধ্যে অন্যতম কিছু লক্ষ্য ছিল, যেমন অনেক স্টুডেন্ট আছে এলাকার যারা আর্থিক অনটনের কারণে পড়াশোনা করতে পারে না। আমরা আসলে এই ক্ষেত্রে যতদূর সম্ভব আমাদের সাধ্যমতো আর্থিক সহায়তা প্রদান করি। শুধু একটা স্টুডেন্টের কিন্তু আর্থিক সহায়তার প্রয়োজন হয় না, অনেক সময় তার প্রপার গাইডেরও দরকার হয়। আমরা অনেক সময় এদেরকে সঠিক গাইডলাইন দিই। আর আরও একটা উদ্দেশ্য আছে যে এলাকায় আসলে আমরা থাকি, অনেক সময় অনেক ভায়োলেন্সের শিকার হয়ে যায়, যে কোনোভাবে হোক। আমরা চাই যে আসলে এই ভায়োলেন্সটা, অর্থাৎ যে সংঘর্ষ হয় গ্রাম গ্রাম, এলাকা এলাকা, এই সংঘর্ষটা যাতে না হয়, এটা আমাদের একটা সংগঠন প্রতিষ্ঠার পিছনে কারণ ছিল, কিন্তু এটাও একটা। তা আমরা চেষ্টা করব এগুলো যাতে আর কখনোই সামনে সবাই আপনারা চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করব যে এই ধরনের সংঘর্ষ, মারামারি, হানাহানি যেন না করি।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাহিদ ফাউন্ডেশনের নান্দনিক চেয়ারম্যান জাহিদুজ্জামান জাহিদ।
আমি এবং সিডিপি যে কাজগুলা করে, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এদের সবাইকে এত বড় একটা আয়োজন করার জন্য। কারণ এত সুন্দর একটা আয়োজন করতে আসলে এদেরকে অনেক পরিশ্রম, অর্থ, অনেক কিছু ব্যয় করা লাগে, যেটা শুধুমাত্র আপনাদের জন্যই করা হয়েছে। শুধু আপনাদের কথা চিন্তা করে, আপনাদের সমাজের কথা চিন্তা করে, এই কৃতি শিক্ষার্থীদের কথা চিন্তা করে এবং যারা সমাজে অবহেলিত মানুষজন আছে তাদের কথা চিন্তা করে এই আয়োজনটা কিন্তু করা হয়েছে। এই জন্য আমি এদেরকে কৃতজ্ঞ ঠিক না, তার থেকে বেশি কিছু দিতে পারলে ভালো হতো। এই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই শামীম সহ শামীমের সাথে যেসব যারা আছেন এই কাজের সাথে, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমি একটা ফাউন্ডেশন পরিচালনা করি, সেই ফাউন্ডেশন জাহিদ ফাউন্ডেশন, তার চেয়ারম্যান আমি। আমিও অনেক ব্যাপক কাজ করছি। আপনি এই বছরে আমি 10,000-এর উপরে গাছ লাগাইছি। এবং এই আমাদের আইজি স্যার, যেটা হচ্ছে যে আমাদের পুলিশ অফিসার স্যার একটু আগে বললো যে খেলার মাঠে স্টুডেন্টদেরকে অথবা ইয়াং জেনারেশনকে ফিরে আনার জন্য যে উদ্যোগটা, এই উদ্যোগের আমি কিন্তু গত 2-3 বছর ধরে টোটাল 170টা ফুটবল ফ্রি বিতরণ করছি প্রতিটা গ্রামে 170টা ফুটবল, শুধু এদেরকে খেলাই মাঠে নিয়ে আসার জন্য।
এছাড়াও বক্তব্য রাখেন আবদালপুর ইউনিয়নের চেয়ারম্যান আলী হায়দার সাবন সহ আরও অনেকেই।
উদ্যোক্তা বা সৃষ্টিকর্তা বা স্রষ্টা হয়তো ব্যক্তিগতভাবে একা চিন্তা করেছে, একের পরে 2, 3, 4, 5, 6 এরকম খুব স্বল্প পরিসরেই।
আমাদের শামীমরা এই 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 স্বেচ্ছাসেবক এর থেকে ওরা একটা হেল্প করেছে, ছেলেটা আজকে একটা ভালো হাঁটি হাঁটি পা পা করে একটা ভালো জায়গায় যদি যেতে পারে, এটা একটা ভালো দিক। তো আপনারা যারা আছেন, আমি বলবো যে আজকে বইয়ের জন্য যারা কলেজ পড়েন, আপনাদের বিভিন্ন, যদি আমার কলেজের কেউ ছাত্রী হয়ে থাকেন, ছাত্র হয়ে থাকেন, যখন আপনারা ফার্স্ট ইয়ারে ভর্তি হবেন, যদি আপনাদের দরিদ্র হয়ে থাকেন, যদি বইয়ের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি কিছু বইয়ের ব্যবস্থা আপনাদের করে দেব। পাশাপাশি যে যারা দুস্থ গরিব, যেমন হাই স্কুলের হেডমাস্টার আমার স্বপন ভাই চেয়ারম্যান, সে অনেকটা হেল্প করে, আমরাও কলেজ থেকে হেল্প করি। অ্যাকচুয়ালি যারা প্রাপ্য তাদেরকে যদি আমরা কিছু হেল্প করতে পারি তো ভালোও লাগে। তাই আপনারা যারা এখানে আসছেন, আমার কলেজের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, ওই এই সময় সিডিপির পক্ষ থেকে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এর আগে সিডিপি এলাকার সুধীজনদের নিয়ে আদর্শ গ্রাম তৈরির রূপরেখা তুলে ধরে আলোচনা সভার আয়োজন করে।
এগুলো যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায়, ইনশাল্লাহ একটা গ্রাম আদর্শ গ্রাম হবেই, তাতে কোনো সন্দেহ নাই। প্রথমে যে কথাটা আসছে, সুশিক্ষা বা প্রত্যেকটা গ্রামকে সুশিক্ষিত করে গড়ে তোলা। একটা গ্রাম যদি সুশিক্ষিত হয়, সেই গ্রাম স্বনির্ভর হবে, অর্থনৈতিকভাবে উন্নতি লাভ করবে, ভেদাভেদ থাকবে না, হানাহানি থাকবে না, কাটাকাটি থাকবে না, সবার মাঝে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে।
অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনা করেন সিডিপির অর্থ বিষয়ক সম্পাদক সুজন কুমার।
যে আমাদের সিডিপি এর অর্থ হচ্ছে চরপাড়া, দেরিপাড়া, পান্তাপাড়া, মানে তিনটা গ্রামের সমন্বয়ে আমাদের সিডিপিটা প্রতিষ্ঠিত হয়। এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে 2019 সালে, করোনাকালীনের আগের সময়। তো তখন থেকে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচির সঙ্গে সেবামূলক কাজের সাথে আমরা জড়িত। আমাদের এটা সম্পূর্ণ অরাজনৈতিক, মানে নিজেদের অর্থের বিনিময়ে বা অর্থ দ্বারা পরিচালিত। এখানে আদার্স কোনো ফান্ড নাই, কোনো কিছু নাই। আমরা প্রতিষ্ঠাকালীন সময় ছিলাম 7 জন, সেখান থেকে এখন আমাদের সংগঠন প্রায় 20+ জন হয়েছে, যারা আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে, প্রত্যক্ষ ফান্ডে আমরা 20+ জন জড়িত আছি এবং পরোক্ষ প্রত্যক্ষভাবে টোটালি 100+ সবাই জড়িত আছে আমাদের এই ফান্ডের সাথে। উল্লেখ্য যে আমরা কি কি এর ভিতরে কাজ করছি করোনাকালীন সময়, বিভিন্ন সচেতনমূলক কাজগুলো, গরিব মেধাবী ছাত্রদের মধ্যে আর্থিক সহায়তা, তারপরে হচ্ছে বই বিতরণ, এছাড়া হচ্ছে যারা চিকিৎসা ক্ষেত্রে অর্থনৈতিকভাবে দেখা যাচ্ছে যে যদি কোনো হেল্প লাগে সেটাও আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা করে থাকি।
পরে মেধাবী কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট ও সিনেবল অসহায় মানুষের মাঝে শীতের কম্বল বিতরণ করে।
হচ্ছে রাকিব আহমেদ, আলিয়া আক্তার, হচ্ছে লিমন বিশ্বাস রেডি থাকবা।
Mahfuz Sadiq. এবার হচ্ছে পিয়ারপুর স্কুলে আহমেদ, সাদিয়া খাতুন, কামরুল হাসান, ফাতেমা খাতুন, ঝাউদিয়া হাই, রায়হান, রায়শা তাবাসসুম। এরপরে কামরুন নাহার, ঝাউদিয়া। তারপরে
একটু ধরে রাখেন,
আসলিমা আহমেদ। সাইফুল আসছে?
দেরি করবেন।
শিমুল দিশা, আচ্ছা এটা কি?
দাঁড়ান, এভাবে ধরে রাখেন, বলবো। 5 5 সেকেন্ড।
ভাই। আচ্ছা, যে আসে নাই তার হচ্ছে এটা থাকে, আপনারা বসেন, যে আসে না তালিকা।
Mohammad Rafiq, RK news 24।